আল্লাহর নবী অষ্টম হিজরিতে মদিনা থেকে 10,000 মুজাহিদ নিয়ে মক্কার উদ্দেশ্যে রওনা করলেন। মক্কার নিকটবর্তী হয়ে গেলেন। রাত্রি হয়ে গেল। নবীজি সাহাবা একরামদেরকে বললেন, সাহাবারা শোনো, তোমরা আগুন জ্বালাও। সাহাবীরা আগুন জ্বালাইল। আগুন জ্বালানোর কারণে মক্কাময় হয়ে গেল। নবীজি এবার মক্কা শরীফে প্রবেশ করলেন। সর্বপ্রথম তিনি চলে গেলেন কাবাঘরে। কাবাঘরের কাছে যাওয়ার পর সাহাবায়ে কেরাম, আনসার এবং মুহাজির দুই ধরনের সাহাবীরা সবাই কাবাঘর চতুর্দিক দিয়ে ঘেরাও করে ফেলল। নবীজি সর্বপ্রথম কাবাঘর তোয়াফ করলেন। করার পরে হাতের মধ্যে যে ধনুক ছিল, ধনুক নিয়া এবার কাবা ঘরে প্রবেশ করলেন। ভিতরে তখন 360টি মূর্তি ছিল। কোরআনের আয়াত পড়লেন এবং ধনুক দিয়ে আঘাত করলেন, সমস্ত মূর্তিগুলো ভেঙ্গে চুরমার করে ফেললেন। কোরআনের আয়াত, ওয়াকুল জা আল হাক্কু ওয়া যাহাকাল বাতিল ইন্নাল বাতিলা কানা যাহুকা। সত্য এসে গেছে, মিথ্যা বিলুপ্ত হয়ে গেছে, আর মিথ্যা বিলুপ্ত হয়ে থাকে। আয়াত পড়লেন, পড়ার পরে মূর্তিগুলো ভেঙ্গে চুরমার করে ফেলল। তারপরে নবীজি কাবা ঘরের মধ্যে দুই রাকাত নামাজ আদায় করলেন, সালাত আদায় করলেন। নামাজ আদায় করার পর এবার বাইরে চলে আসলেন। আসার পরে দেখলেন মক্কার কোরাইশরা কাবা ঘরের সামনে দাঁড়ানো। নবীজি তাদেরকে বললেন, কোরাইশরা, তোমরা আমার কাছ থেকে কেমন আচরণ চাইতেছো, কামনা করতেছো বলো। এবার মক্কার কোরাইশরা বলতেছে যে আপনার কাছ থেকে আমরা ভালো আচরণ আশা করতেছি। নবীজি এবার তাদেরকে উদ্দেশ্য করে জানায়া দিলেন, শোনো, ইউসুফ নবীকে কূপের মধ্যে ফেলে দিয়েছিল তার ভাইয়েরা ধ্বংস করার জন্য। আল্লাহ রাব্বুল আলামিন তাকে কূপের মধ্যে থেকে উঠায়া মিশরের বাদশাহ যখন বানায়া দিলেন, এই দিকে ভাইয়েরা অভাবের তাড়নায় সাহায্যের জন্য চলে গেল মিশরের বাদশার কাছে। সাহায্যের জন্য যাওয়ার পরে ধরা পড়ে যায় এবং পরিচয় হয়ে যায়, যারা তার কাছে সাহায্যের জন্য এসেছে তারা সেই সমস্ত ভাইয়েরা যারা এক সময় ইউসুফ নবীকে কূপের মধ্যে ফেলে দিয়েছিল। ধরা পড়ে যাওয়ার পর ইউসুফ নবী তাদের কাছ থেকে প্রতিশোধ গ্রহণ করে নাই, বরং তাদেরকে সাধারণ ক্ষমা ঘোষণা করছে। কি কথা বলে সাধারণ ক্ষমা ঘোষণা করলো? কোরআন শরীফের মধ্যে আল্লাহ জানায়া দেন, লা তাসরিবা আলাইকুমুল ইয়াউমা ইয়াগফিরুল্লাহু লাকুম ওয়া হুয়া আরহামুর রাহিমিন। কোনো অভিযোগ নাই তোমাদের উপরে, আজকে কোনো অভিযোগ নাই। আর তোমাদেরকে আল্লাহ পাক যেন তোমাদের সমস্ত অপরাধগুলো ক্ষমা করে দেয়, তিনি হলো সবচাইতে বড় দয়াকারী। ইউসুফ নবী তার ভাইদের উদ্দেশ্যে যে কথা বলে সাধারণ ক্ষমা ঘোষণা করেছিলেন, আমি তোমাদের সমস্ত অপরাধ ক্ষমা করে দিলাম, সাধারণ ক্ষমা ঘোষণা করলাম, আল্লাহ যেন তোমাদেরকে মাফ করে দেয়, তিনি হলো উত্তম দয়াকারী। আজ থেকে তোমরা স্বাধীন মুক্ত, কোনো ভয় নাই, কোনো চিন্তা নাই। নবীজি যখন সাধারণ ক্ষমা ঘোষণা করে দিলেন কুরাইশদের উদ্দেশ্যে, এবার দলে দলে তারা ইসলাম কবুল করার জন্য ব্যস্ত হয়ে গেল। আল্লাহু আকবার।